কেমনে হাসিয়েছ তুমি? সকালে আমার সার্ভার ডাউন থাকে তাই লাইভ করিনি, বুঝেছি। তাই সুমি দিদি লাইভ করছিল, সুমি দিদি সকালে লাইভ করছিল গো। আজকে আমার ছেলের বোনকে দেখতে এসেছি তাই লাইভ করিনি, কি আর করো, লাইভে যায়নি ও, বুঝলাম। বলো কেমন আছে তোমার বোনের ছেলে? কি বলো ওটাকে, ভাইজি, বোনজি, তাই না? বলো কেমন আছে গো শ্রাবন্তী দিদি ভাই? বোনের ছেলের কেমন আছে বলো? আমি ভাবছি কি ব্যাপার আজকে কেউ আসলো না। থাকবে আজকে না বাড়ি চলে আসবে আবার? দুপুরে লাইভ করবে তো? ऐसे ना देखो प्यार हो जाएगा फिर हम भी बीमार हो जाएंगे। मासूम खराब है मैं साहब साहब मौसम खराब है साहब, बिल्कुल सही बात। हम्म, माजिद अली जो अजित माजिद दादा भाई बताओ कहाँ से हो आप? मेरे लाइफ में आए इसलिए आपको बहुत बहुत शुक्रिया, बहुत ढेर सारा प्यार। प्लीज़ थोड़ा सा लाइक कर दीजिए, मुझे सपोर्ट कीजिए प्लीज़। माजिद भैया जी प्लीज़ थोड़ा सा लाइक कर दीजिए। माजिद भैया जी, माजिद भैया जी प्लीज़ थोड़ा सा लाइक कर दीजिए। ললিতা তুমি আমাকে ভালোবাসো তো? হ্যাঁ তীর্থ দাদাভাই তোমাকে আমি ভালোবাসি। বলো কেমন আছো তীর্থ দাদাভাই? প্লিজ একটা লাইক করে দাও। তীর্থ দাদাভাই প্লিজ একটা লাইক করে দাও। তীর্থ দাদাভাই প্লিজ একটা লাইক করে দাও। তীর্থ দাদাভাই প্লিজ একটা লাইক করে দাও। না আজকে দুপুরেও লাইভ করা করবো না, বিকেলে ঘর যাব। তীর্থ দাদাভাই লাইক করে দাও প্লিজ। তুমি তো অনুদিন কি হাম পাকিস্তান হ্যাঁ, বহুত বহুত শুক্রিয়া। এই পুলু তুমি আবার ললিতাকে এই কথা বলছো? পুলু লাইক then, thank you দাদা ভাই। ললিতা তুমি আমাকে কতটা ভালোবাসো, কতটা অগাধ, অগাধ মানে বোঝো তো? মিস you Bobby বলছে miss you. Srabanti please support back. Khushi Amit lifestyle, Khushi দিদি ভাই কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্লিজ একটু লাইক করে দিয়ে পাশে থেকো বোনটিকে। খুশি দিদি ভাই প্লিজ একটু লাইক করে দিয়ে পাশে থেকো। খুশি দিদি ভাই প্লিজ একটু লাইক করে দিয়ে পাশে থেকো। শ্রাবন্তী বীরা কেমন? ও শ্রাবন্তী দিদি ভাই তোমাকে ব্যাক করে দেবে, ঠিক আছে, কোনো টেনশন করো না। আরে বৌদি মজা করছি। হ্যাঁ গো হ্যাঁ, আমি আমি আছি দেখছি। পুলু ঘুলু তুমি, আমি কিন্তু যাচ্ছি। দুলাল রয় হ্যালো। হুম, আমি তো অনুকে ভালোবাসি তীর্থ দাদা ভাই, আমি জানি তুমি অনুকে ভালোবাসো, আমিও মজা করছি। হ্যাঁ শ্রাবন্তী বলছি তো শুধু আমার বন্ধু। হ্যাঁ গো বন্ধু, এই দেখো আমাকে টুপিটা এটা পরে দিয়ে চলে গেল, কি বলবো আর, আমার বর আসছে তো। কি গো এই ববিজি, বাংলা কথা জানো তবুও বলছো জানি না কি মিথ্যা কথা বলছো তুমি। হ্যাঁ খুব পাজি সবাই, দুষ্টুমি করছে শুধু। তীর্থ দাদা ভাই বলো কি খাওয়া দাওয়া করলে? তোমার ভিডিওতে নাম্বার দিয়েছি দেখে নিও। সামাত আলী, ঠিক আছে দাদা ভাই, কোনো অসুবিধা না। শ্রাবন্তী দিদি ভাই আমি বেশিক্ষণ থাকবো না গো, আমার বর চলে আসছে বুঝলে, তুমি তাড়াতাড়ি ঝটপট কথা কমেন্ট করে দাও। শুধু শুধু আমার বন্ধু। হ্যাঁ গো।